স্ত্রী মিলন রমজান মাসে অনেক পুরুষ স্বামী স্ত্রীর বিছানা আলাদা করে নেয় একদম ভুল এর থেকে বড় ভুল আর কিছু নেই যদি বলেন হুজুর আমার কন্ট্রোল নেই তারা নামাজ পড়ে রাত্রে খানা খেয়ে তুমি স্ত্রী মিলন করতে পারো কোনো দোষের নাই কিন্তু শাহরি খাবার আগে পর্যন্ত গোসল করে নিতে হবে স্বামী স্ত্রীকে কথা বুঝতে পেরেছেন কিংবা কেউ যদি মনে করে যে এক ঘন্টা পরে গোসল করব। দিয়ে যদি ঘুমিয়ে যায় আর উঠে দেখে সেহেরি দশ মিনিট আছে তারা শুধুমাত্র উঁজু করে শাহরি খাবে তারপরে তারা গোসল করবে কেউ যদি বলে গোসল করল না ফজরের নামাজ পড়েনি তার রোজা হবে কি কথা বলে এ কথা বলে গোসল করেনি তারা ঘুমিয়ে গেছে শেহরিকে ফজরের নামাজের পরেও তারা নামাজ না পাক অবস্থায় রইল সকাল হয়ে গেল তাদের রোজা হবে এইটাই তো যারা নেই অবশ্যই তাদের রোজা হবে রোজা হবে যতক্ষণ না পাকে থাকবে ততক্ষণ হারাম ততক্ষণ গুণা হবে তাদের শুধু এটা রোজার মাস নয় যে কোনো সময় আপনি না পাক হলে যতক্ষণ না পাকে থাকবেন ততক্ষণ গুণাগার গোসল করে পাক হতে হবে আপনাকে দ্বিতীয় নম্বর অনেক মেয়েরা ফতোয়া দেয় স্বামীকে বলে না না চুমু খেয়েও না রোজার মাসে চুমু খাওয়া যাবে না বললে চুমু খাওয়া যাবে যুবকরা হাসছে হুজুর ভালো পেয়েছি তাই না এরকম হুজুর পাবে না বাস্তব কথা বলছি কেউ যদি স্ত্রীকে আদর করে গালে চুমু খায় ঠোঁটে চুমু খায় কপালে চুমু খায় যা আছে কোনো অসুবিধা নেই রোজা ভাঙবে না এটাই রোজা ভাঙার জন্য রোজা অবস্থায় স্ত্রী জরায়ুতে যদি কারো লিঙ্গ প্রবেশ করে অতটা পরিমাণ তাহলে কিন্তু রোজা ভেঙে যাবে মাথায় রাখবে ইসলাম খুব সহজ ইসলাম কেউ কি বঞ্চিত করেনি জোরে বলুন সুহান আল্লাহ রোজার মাসে স্ত্রীকে বঞ্চিত করো না স্বামীকে স্ত্রী বঞ্চিত করো তোমাদের যদি মিলামিশার প্রয়োজন পড়ে তোমরা তারাবি নামাজ পড়ে এসার পরে খানা খেয়ে তোমরা মিলামিশা করতে পারো শাহরির আগে তোমরা গোসল করে পাক পবিত্র হয়ে যাও ইসলাম এত সুন্দর কখনো আপনাকে নিষেধাজ্ঞা করে আমাদের সমাজের লোক যেগুলো বানায় নিজে থেকে হাদিস গুলো বানিয়ে নেয় বিশেষ করে মায়েরা যেগুলোতেও ফোন হয় না কিছু হয় না একটা ট্যাব কিনে দেয় আমি মিডিয়ায় দেখলাম সাগর থেকে থানার একটা ঘটনা একটা মেয়ের বিয়ে হয়েছে মেয়েটা বাপের শ্বশুর বাড়িতে যায় স্বামীর সঙ্গে ঝগড়া করে আর বাপের বাড়ি পালিয়ে আসে আমাদের দেশের একটা নিয়ম খুব খারাপ আছে এক্সিডেন্ট বড় গাড়ির দোষ হয় ঢুকছে কার লরিওয়ালা কিন্তু দোষটা দেখলো না লরিওয়ালা তলায়ও ঢুকেছে তো আমাদের সমাজে যখন কোনো মেয়েরা স্বামীর জন্য অভিযোগ করে ফট করে সমাজের লোক স্বামীকে অপরাধী ঠেয়ি দেয় তার ভালো দেখে না লক্ষ্য করে না আমার ভাই সেই মেয়েটা বারবার অভিযোগ করার পরে এই ছেলেটা দেখলো তার গ্রামে ওই মেয়েটার গ্রামের কয়েকটা যুবককে অভিযোগ করলো যে দেখো তো এই মেয়েটা চক চক্করে আছে আজ পর্যন্ত আমার সঙ্গে শারীরিক সম্পর্ক হয়নি মেয়েটা আমার নামে অপরাধ দিচ্ছে আমাকে ছুতে দেয়নি তারপরে এই ছেলেগুলো খোঁজ নিয়েছে খোঁজ নিয়ে দেখেছে ওই মেয়েটা বাপের বাড়িতে সই কার কাছে মায়ের কাছে চাচার কাছে না চাচির কাছে কার কাছে সই খোঁজ নিয়ে দেখলো প্রতিবেশী একটা বান্ধবীর বাড়িতে সই তার বাড়িতে যখন রাতের অন্ধকারে তারা লুকিয়ে দেখতে গেল তখন দেখলে দুই বান্ধবী মেলে সেক্স করছে জোরে বলুন নাউজ এরা ধরে এবং তার উপরে অত্যাচার করতে চায় ছেলেগুলোকে থানা অ্যারেস্ট করে যদিও আমি আইনের বিরুদ্ধে নয় আপনারা হয়তো অনেকে জানেন না সমকামী ভারতের সংস্কৃতিতে ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে ভারতে যারা সমকামী হবে তারা ভারতে থাকতে পাবে জোরে বরুল্লা উজবিল্লা এই পাপের কারণে আল্লাহ একটা নবীর বিবিকে জাহান নামী ঘোষণা করেছে আমি কোরআনসুল আলম লুত নবী। এই পাপের কারণে একটা জাতিকে নবীর কমকে আল্লাহ রুটির মতো পাল্টিয়েছে উড়িয়ে দাও রুটির মতো পাল্টিয়ে দাও এই পাপের কারণে এই মেয়েটাকে যখন মিডিয়াওয়ালারা জিজ্ঞেস করছে তোমরা কি সমকামী বললে হ্যাঁ ইয়েস আমরা সমকামী জোরে বলুন নাউজ বিল্লাহ এই শিক্ষিত সমাজে এই বিপুলভাবে ছড়িয়ে পড়ছে মুর্শিদাবাদের মাটিতে আমি অনুরোধ করে যাব আমার যুবক যুবতীদিকে তোমরা সাবধান হও ওই জন্যে আমার ভাই আপনার ছেলে স্কুল থেকে কলেজ থেকে যখনই বাড়িতে আসবে তাকে সর্বপ্রথম শুনেলেন সাত বৎসর বয়স পেরুলে তাকে নামাজের দাওয়াত দিবেন সকলে জোরে বলুন ইনশাআল্লাহ আমাদের দেশের অনেক মানুষ বলে ছোট ছেলেকে মসজিদে কেন এনেছিস এই ধরনের কথা বলবেন না পেছনের কাতারে তারা খেলা করবে পানিটা দেন তো পেছনের কাতারে তারা খেলা করবে পেছনের কাতারে অনেক কিছু করবে কিন্তু জানবেন তাদেরকে নামাজের দাওয়াত দেওয়া হবে তারা নামাজের টাচে আসবে আলহামদুলিল্লাহ আমার ভাই তারা হলে বিপদে পড়বে ইসলাম ইজ দা সেফটি ইসলাম হচ্ছে একটা সেফটি ধর্ম কেমন সেফটি বলে দিই পেপার খুলেন আমার কাছে পেপার মজুদ আছে আমার মাদ্রাসায় রাখা আছে আমি শুধু মাদ্রাসার ক্লাস আর জলসা করি না শুনেলে আমি চব্বিশ ঘন্টা যখন গাড়িতে চাপিয়ে এই জলসা শেষ করে গাড়িতে চাপবো আমি পৃথিবীর খবর নিতে শুরু করি মোবাইলের মাধ্যমে বেতার গুলো দেখি আপনার জন্য কে কি চক্রান্ত করছে আপনার জন্য কি কি ষড়যন্ত্র রচেছে যাতে আমি আপনার কাছে পৌঁছাতে পারি আমার জন্য দোয়া করবেন আল্লাহ যেন আমাকে হিফাজত করে সকলে জন্য আল্লাহ আমি আমার ভাই শুনেলেন আপনার জন্য এমন চক্কর বিউ রচে দেওয়া হয়েছে আপনি ইমানকে বাঁচাতে পারবেন না সহজে আপনারা কচু দেখেছেন কচু কচু পাতা দেখেছেন কচু পাতার ওপরে পানি দিলে থাকে না পড়ে যায় পড়ে যায় ঠিক মুসলমানদের ইমানটা ওই জায়গায় দাঁড়িয়ে আছে কচু পাতায় পানি দেওয়ার মতো একটু যদি হেলদল করেন আপনার ইমান চলে যাবে ইমান নষ্ট হয়ে যাবে তার ষড়যন্ত্র শুনেলেন শুধু সমকামী নয় ভারত সরকার বলে দিয়েছে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে পার্লামেন্টে পাস হয়ে গেছে এই স্বাধীন ভারতে একটা মেয়ে তার পেটের একশো তিপান্ন না উনপঞ্চাশ দিন পর্যন্ত যদি বাচ্চা থাকে সেই বাচ্চাকে নষ্ট করতে পারে জোরে বলুন নাউস বিল্ডার এটা কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র কোরআন বলেছে ওসিয়া ইমলা তোমরা দরিদ্রতার ভয়ে তোমাদের আউলাদকে কতল করো না আমাদের সমাজের অনেক মেয়ে অনেক পুরুষ নিজের পেটে সন্তান এলে তার স্ত্রীর পেটে সন্তানকে ওষুধ আর ইঞ্জেকশন দিয়ে নষ্ট করে তারা হান্ড্রেড টু হান্ড্রেড পারসেন্ট তারা নামাজ পড়ার পরেও জাহান নামে যাবে তাদেরকে কেউ রুখতে পারবে না তারা হত্যাকারী তারা মার্ডার করেছে আল নিজের সন্তানকে মার্ডার করার অপরাধে তারা চাহান নামে প্রবেশ করবে খুব সাবধান শুধু তাই নয় আমাদের দেশে নবীজির ভবিষ্যদ্বাণীগুলো কেয়ামতের আলামতগুলো গুলো একটা একটা করে ফুটে উঠছে এই যে একশো উনপঞ্চাশ দিনে বাচ্চা নষ্ট করতে পারবে আপনার জঙ্গিপুরে আর গোলা টাউনে যে ডাস্টবিন গুলো আছে ওই ডাস্টবিন গুলো আর ময়লা থাকবে না ওগুলোতে ভ্রণ পরে থাকবে বাচ্চা পরে থাকবে আমার ভাই শুনেলেন নবীজি বলে গেছেন কেমতের আলামতের মধ্যে একটা আলামত রাস্তাঘাটে নারী পুরুষ কুকুরের মতো ব্যবচার করবে এই মলবিরা আমরা আর মসজিদ থেকে বার হতে পারবো না মাদ্রাসা থেকে বেরুতে পারব না আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তুমি আমাদেরকে এরকম একটা থেকে হেফাজত করো এই হওয়ার আগে আল্লাহ তুমি তোমার পেয়ারা করে নিও এই দুনিয়াতে রেখো না বড় বিপজ্জনক হয়ে পড়বে এই সমাজ এই সমাজ ব্যবস্থা বিপজ্জনক রাস্তার ওপর দিয়ে অতিক্রম করছে শুধু তাই নয় সার্কুলার জারি হয়ে গেছে আপনার নবান্ন থেকে রাষ্ট্র আপনার কেন্দ্র থেকে প্রত্যেকটা রাজ্যকে সার্কুলার দিয়ে দিয়েছে এর প্রত্যেকে স্বাধীন ভারতে প্রত্যেকটা মেয়ে যাদের বাচ্চা হয় না তারা নিজেদের পেট ভাড়া নিতে পারবে পেট ভাড়া পেট ভাড়া মানে তুমি তোমার গ্রামে যদি কোনো তোমার ঘরের কাজের মেয়ে থাকে তার পেটে তোমার বাচ্চা আসবে কি করে তোমার আর তোমার স্ত্রীর বীর্য নিয়ে তার জরায়ুতে নিক্ষেপ করা হবে তার পেটে ভরে দেওয়া হবে তোমার বাচ্চা হবে হাঁদির পেটে তোমার বাচ্চা হবে কাজের মেয়ের পেটে এটা কামতের আলামতের মধ্যে একটা বড় আলামত ওই বাচ্চাটাকে যদি শরীয়তকে জিজ্ঞেস করেন ওটা না বাচ্চা ওটা হারাম বাচ্চা শুনেলেন আজকে বড় চক্ক্র আপনার ওপরে কি করে খাচ্ছে আজকে বহু মুসলমান দেখিয়ে দেবো লোকের বউকে নিয়ে পালিয়ে এসে ঘর করছে অথচ এই মলবিদিকে জিজ্ঞেসই করেনি যে আমি লোকের বউটা নিয়ে পালিয়ে এসেছি মলবি সাহেব ঠিক আছে আমি বলে যাচ্ছি পৃথিবীর যাদের মধ্যে ইলিম আছে যারা খাঁটি হাকিকা ধাক্কানি আলেম হবে আলিমের দিন হবে তারা কখনো তোমার এই পাপটাকে সাই দিবে না তোমার এই কাজকে মেনে নিবে না গোটা পৃথিবীর মলবিকে যদি এক কাছে করে নিকাহ পড়াও নিকাহ হবে না হারাম অবৈধ সম্পর্ক হবে আমার কাছে ফোন এসছে অনেক দিন আগে একজন শুনেলেন আমাদের দেশের লোক কতগুলো পাপে অল্প সময়ে জড়িয়ে যায় সেকেন্ডের মধ্যে ছোট্ট জড়িয়ে পড়ে পাপে কিরকম করে জড়ায় আপনাকে বলে দিলে আপনি অবাক হয়ে যাবেন যে হ্যাঁ আমরা জড়িয়ে যাই আমাদের দেশের ছেলেরা কি বলে আবি ঘরবালি বলে না বলে না যারা বলবে তাদেরকে জুতো করে মারবে সালি খুব ড্যাঞ্জার সালির সঙ্গে যদি কেউ সহবাস করে তার স্ত্রী তার জন্যে হারাম হয়ে যাবে এটা মাথাই রাখবে আমাদের দেশের যদি কেউ বলে ভাই আমাকে একবার লাল গলায় নামিয়ে দেয় না সাইকেলে করে এখন তো মোটর সাইকেল আছে ভাই একবার চলে যদি বুন বলে মা আসে চল যে কি না টোটো পেয়ে যাবি আর যদি শালি বলে ভাই আমাকে একবার চলো তো এটাই জঙ্গিপুরে নামিয়ে দেওয়া হবে দুট খেপি জঙ্গিপুর তো ভালো করে টিপে ধর আমাকে বহরমপুর চলে যাবে শেষ ই না যদি বহরমপুর আসে এত তা তারি বহরমপুর চলে এলা মানুষের আদর্শ বলে দিই করে হ্যালো তুমি ভাত খাবে না তোমার জন্য ভাত রেডি করে দিয়েছি রান্না হয়ে গেছে কাজ আছি ও বাবা বউ ফোন করেছে মিজাজ খাবারের জন্য ভালোবেসে স্বামী কোথায় আছেন আপনি আসুন একটু খানা খাবেন আপনার জন্য খাবার রেডি করেছি বউকে মিজাজ আর যদি প্রেমিক ফোন করে কি বুঝলে ফোনটাকে রিসিভ করি কানে লাগিয়ে জঙ্গিপুর থেকে মোটরসাইকেল হ্যাঁ তুমি কেমন আছো তোমার লেগে বলে কেন ঝাঁটা খাবিবে প্রেমিকার জন্য সময় আছে ঘন্টার পর ঘন্টা কথা বলে দুঃখ হয় না বিবি যদি ভালোবেসে ফোন করে শুনে এরপরে আমি বলে যাবো আর বেশি টাইম নেই মমিনের কথা বলে যাব সবাই মমিন হব জোরে বলুন ইনশাল এই মমিনদের আখলাখটা বলে দিন যারা প্রকৃত মমিন হবে বুঝতে পারবেন আমার আল্লাহ রবুল আলমিন কোরআনে বর্ণনা করলেন কাদ আপলাহ আল মমিনুন হেমানবী প্রকৃত মমিন কারা তাদের এক নম্বর আখলা আল্লাহদ্বীনা হুমফি সলাতি খসিউ যারা খুসু খুজুর সঙ্গে নামাজ করে। তারা হচ্ছে পরকৃত মমিন পাঁচ মিনিটের নামাজে তারা দশ মিনিট খরচ করে তারা হচ্ছে পরকৃত মমিন আমরা সব্বাই মমিন অব জোরে বলুন ইনশাল্লাহ পাঁচ মিনিটের নামাজে দশ মিনিট খরচ করতে হবে নামাজের মধ্যে হবে তোমরা নামাজে মনে মনে ভাববে আমি আমার আল্লাহকে দেখতে পাই বা না আমার অবশ্যই দেখছেন তবে তোমার নামাজে মনোযোগ যাবে আমাদের দেশের লোক নামাজে কখন মসজিদে ঢুকে জানেন যখন তোক শুরু হয় আল্লাহ আকবর আল্লাহ হকবার আল্লাহ আকবর সাদল্লাহ আল্লাহ সাদন তখন ঢুকছে ছুটে আর মনে পড়ছে না দোকানে চাবি লাগাইছি না লাগাই ফেরেস্তারা বলছে আল্লাহ এখনো সুরা ফাতে শুরু করে নাই ওখান টাকা গুনছে দাঁড়ি নামাজটা পাইকিরি নামাজ ইসলাম নিষেধ করেছে যদি বলেন মন না কখন ঢুকবো আপনি যদি জিজ্ঞেস করেন হে মলবি আমরা মসজিদে কখন প্রবেশ করব আমাকে নয় কোরআনকে জিজ্ঞেস করো কোরআন বলছে হে আমার বিশ্ব পৃথিবীর মানুষকে বলো মানুষ কখন মসজিদে প্রবেশ করবে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে নকল করলেন সূরায়ে জুমআ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইদা নুদিয়া লিস সালাতি মিয়াউমিল জুমআ ফাযউ ইলা যিক্রিল্লাহি ওয়া যরুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন kuntum ta'lamun হে আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে বলে দাও যখন তোমাদেরকে জুম্মার জন্য ডাক দেওয়া হয় ব্যাচাকিনা বন্ধ করো ব্যবসা বাণিজ্য খেতিবাড়ি বন্ধ করে দাও আ তোমরা আল্লাহর ভনে ছুটে এসো তারপরে যখন নামাজ হবে পরের আয়াতে আল্লাহ বললেন তাইদা কদিয়াতিস সালাতু ফান্তাসিরু ফিল আরদি আউদাগুমিন ফযনিল্লাহ যিকুরুল্লাহ কাসীরান াল্লাকুম আমার বিশ্বনবী যখন তোমাদের আবার নামাজ হয়ে যাবে আবার হালাল লুজির সন্ধানে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো আমার ভাইয়েরা যারা তাহাজ্জুতের নামাজ পড়েন যে ভাইয়েরা মায়েরা পড়েন রাত সময় পানির বোতল নিয়ে মসজিদে চলে এসছে ইমাম সাহেব জিজ্ঞেস করছে কি ব্যাপার বলে আর ফাটিয়ে দেবো তাহার করে তারা কেলানি খাবে বুঝতে পেরেছেন না পারেনি ফাটিয়ে দেবে ফেরেস্তারা না তাহাজ্জতটাও আমার আল্লাহ নবীজিকে শিক্ষা দিয়েছেন জোরে বলুন সুবহানাল্লাহ ইয়া আইয়ুহাল মুযাম্মিল প্রথমেই প্রশংসা করলেন হে আমার নবী শুনে নাও তুমি যখন কম্বল আবৃতি করো আর মিম্বারে বসো পৃথিবীর কোন রাজা বাদশাকে অত সুন্দর লাগে না আপনাকে এত সুন্দর লাগে কুমিল লাইলা ইল্লা কলিলা উঠে পড়ুন নিসবাহু আওয়িন কুসমিনহু কলিলা নিস মানে হচ্ছে অর্ধেক অর্ধেক মা তার থেকে কি বেশি তারপরে তোমরা তাহাজ্জুতে দাঁড়াবে কুমিল লাইলা ইল্লা কলিলা নিসবাহু আউইন কাসমিন আউজিদ আলাইহি ওয়া রতিলুল কোরআন তرتিলা আর তোমরা যখন কোরান পড়বে শুদ্ধভাবে কোরান পড়বে সুরের সঙ্গে محبتের সঙ্গে কোরান পড়বে আর তোমরা শুদ্ধভাবে কোরান পড়বে আমাদের সমাজের লোক তো বুঝই না শুদ্ধ কোরআন আর চাইও না যে মলবির কাছে যাই কোরআনটা একটু শুদ্ধ করি কি বুঝলেন এমন কোরআন পরে ফেরেস্তা থাকে না গাই থাকবে কি করে কোরআন পড়ছে কি বুঝলেন মলবির ভুল ধরে আবার কোরআন পড়তে জানে না আমাদের মায়েরা যেমন বছরে একবার কোরআন খুলে খালি রোজার মাসে রমজান মাসে পারি পুরো বৎসর সকাল থেকে মায়েদের কোনো কাজ নাই কি কাজ আছে বলে দি হাঁস মুরগি ডিম ছাগল আর ঝগড়া আর কিছু নাই তারপরে গা ধুয়ে আরে অনেকজন তো ঘরে টিভি নাই সে চিন্তা করছে আর অসুবিধা নাই বন্ধন লোন না হলে গ্রুপ লোন নিয়ে টিভি কিনেছে আপনাদের দেশে গ্রুপ লোন নাই না বন্ধন লোন নাই আছে আল্লাহ আমাদের দেশের মায়েরা গ্রুপ লোন নেয় জন মেলে গ্রুপ করেছে তাদের মধ্যে একজন আবার হেড হয় আর নটা মেয়ে তাকে আবার ম্যাডাম বলে ডাকাচ্ছে মনে করে আমার বিরাট ব্যাপার এমনি তো ম্যাডাম হতে পারেনি সুদ খাওয়ার ম্যাডাম হয়েছে সে বড় কষ্ট লাগে দুঃখ লাগে আমার মায়েরা সুদের উপরে টাকা নিয়ে টিভি কিনতে হবেন সিরিয়াল দেখলে ফিলিম দেখলে ইবাদত নষ্ট হয়ে যাবে কাগজ থাকে তা যদি বলেন কেন সিরিয়াল আর হবে অন্তরের আরবিচার নপসের ব্যবীচার কানের ব্যাবিচার জোবানের ব্যবিচার হবে সব থেকে বড় ব্যবচারের পাপ হবে চোখের যখন একটা নাংটা নারী পোশাক দেখবে ফিলিমে আর তোমার মনেতে জাগবে যেমন যেভাবে এই আমাদের দেশের একটা শাহরুখ খানের সঙ্গে ডান্স করেছে নেট থেকে শুরু করে পেপার থেকে শুরু করে ছবি ছড়িয়ে দিয়েছে একটা বিকিনি পড়ে আছে আমাদের তো মৌলীরাও রেহাই পেলাম না আমাদি আল্লাহ ছাড়বে না কার সব চেহারা দেখলি কি বুঝলেন বরং আমাদের দেশে স্টাইল কি জানেন বলে দিই একটা যদি আপনার এলাকার একটা গরিব মানুষের ছেলে সে যদি ছিঁড়া প্যান্ট পরে যায় তো বলবে সালার পয়সা নেইবে গরিব মানুষ আর ওই ছিঁড়া প্যান্টটা যদি শাহরুখ খানকে পরিয়ে দেন বলে দি স্টাইল মারাত্মক লাগছে হ্যাঁ ছিঁড়া প্যান্টটা ওকে ভালো লেগে গেল আর গরিবকে ভালো লাগেন এটাই হচ্ছে দুনিয়ার আবর্তন আর পরিবর্তন শুনে নেন ছিঁড়া কাতার দাম হয়ে যাবে তখনই ওই ছিঁড়া কাতাটা যদি তোমার গ্রামের গরিবের ছিঁড়া কাতাটা যদি কোনো নায়িকার গায়ে গায়ে চাপিয়ে দাও অমিতাভ বচ্চনের গায়ে চাপিয়ে দিলে মানুষের কাছে মূল্যবান হয়ে যায় আর ওই ক্যাতাটা গরিবের কাছে থেকে গেলে তখন সেটা গরিব হয়ে যায় সেটার আর দাম থাকে না এটাই হচ্ছে সবীজের পরিবর্তন আবর্তনের কারণ আমার মায়েরা তোমরা হারাম কাজে লিপ্ত হইও না নামাজটাকে নামাজের মতো পড়ো ইবাদতের মতো পড়ো যেন পরকালের শান্তি পাও নামাজের জন্য তোমরা যখন কোরআন পড়বে শুনেলেন যারা বাড়িতে বরকত চান তাবি নয় মায়ের দিকে বলবো নামাজ পড়ো ওখানি শরীফের রেওয়ায় আছে যারা দিনের পথে থাকবে আল্লাহর রাস্তায় থাকবে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন জোরে বলুন সুবাহ আল্লাহ যারা পাঁচ অক্ের নামাজই হবে তাদের মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ রুজিতে কমিয়ে দিবে না জোরে বলুন সুবাহ আল্লাহ আমাদের দেশের মায়েরা কিন্তু নামাজ রুজা পড়ে না সকাল থেকে উঠে হাঁস মুরগি ডিম ছাগলার ঝগড়া সকালে উঠে খুঁজে পাচ্ছে না নিজের যাকে কি করে গাল দেবো নিজের মুরগিকে বলছে ঝিমুনি তুই মরে গেলি না তোর মরা বেরুলো না আর একটা যা মনে মনে করছে তাহলে আমার চলছে মনে হয় ঝগড়া আছে ও তখন নিজের ছাগলকে বলছে তুলড়ির তলায় গেলি না তোর মরা বেরুলো না ছাগল আর মুরগি বলছে আল্লাহ সকাল বেলায় আমরা কি করলুম গো বলে তোরা কিছু করি না মাল সব ব্যাকিং এ যাচ্ছে যারা বুজার বুঝে নিয়েছে এটাই হচ্ছে দুর্বলতা এটাই হচ্ছে কষ্টের আমার মায়েরা শোনো যে বাড়িতে কোরআন তেলাওয়াত হয় আল্লাহর রহমত সেই বাড়িতে বর্ষিত হয় জোরে বলুন সুহান আল্লাহ রহমত বর্ষিত করে যে বাড়িতে কোরআনে তেলাওয়াত হয় যে বাড়িতে নামাজ হয় বিসমিল্লা আমাদের সমাজের অনেক লোক বুঝে না ছেলের জন্য খেলনা কিনে অনেক বাড়িতে দেখবেন পুতুল রাখা আছে আছে না না অনেকজন নিজের আর নিজের বইয়ের ছবি টাঙিয়ে রেখেছে যে বাড়িতে জান্দারের ছবি থাকবে সেই বাড়িতে রহমতের ফেরেস্তা প্রবেশ করবে না যে বাড়িতে মূর্তি থাকবে পুতুল তারপরে কুকুরের পুতুল যে কোনো পুতুল এই ধরনের ছবি থাকবে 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 মাল তারপরে সেই বাড়িতে রহমতের ফেরেস্তা প্রবেশ করবেন আমাদের দেশে জানেন আল্লাহর কি কৃপা আল্লাহর কৃপা বলবো বোম্বে গেলে দেখতে পাবেন কলকাতায় গেলে দেখতে পাবেন হাই রোডের ওপরে যদি জঙ্গিপুরে দাঁড়িয়ে থাকেন দেখতে পাবেন আমাদের দেশে বড় লোক কোটিপতি গাড়ি চালায় আর তার কুকুর পেছনে বসে থাকে কুকুর বুঝতে বলে আমাদের দেশে মিডিয়ারা কদিন দেখছিলাম আমাদের দেশের প্রধানমন্ত্রী যে অস্ট্রেলিয়া থেকে তিনটা চিতা বাঘ এনেছে না চারটা আটটা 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 এনেছে ছেড়েছে জঙ্গলে কোথাও ছেড়েছে আর মিডিয়াওয়ালারা সেই চিতাগুলোর পাচার পেছনে পেছনে ছুটে বেড়াচ্ছিল ক্যামেরা দিয়ে সে কোথায় হাঁটছে কোথায় খাচ্ছে কোথায় মুচ্ছে দেখা যাচ্ছে এ দেখিয়ে মোদিজি কিতনা মহাব্বত করতে হ্যাঁ আর এই কুত্তা মিডিয়াগুলো তখন ঘুমিয়ে গেছিল হাজার হাজার শ্রমিক দিল্লি বোম্বাই থেকে বাংলা বিহারের শ্রমিকরা লকডাউনে পায়ে হেঁটে এসছে আমাদের দেশের প্রধানমন্ত্রীজি মোদীজি তখন মানুষের প্রতি মহব্বত হয় নাই যে জানোয়ারের প্রতি মহব্বত করে আর মানুষকে মহব্বত করে না এখানেই বুঝেলাও তিনি নাটক করছেন না মহব্বত দেখাচ্ছে আমি কারোর বিরুদ্ধে নয় বড় কষ্ট লাগে দুঃখ লাগে যারা বাংলা আর স্বপ্ন দেখছো ভারতের যে ভক্তরা বলছে মুসলমানদিকে পাকিস্তানে পাঠাবো দেশ ছাড়া করবো যারা আখান্ড ভারত চাইছে আমি দাউত দিচ্ছি पाकिस्तान को भी हमारे देश में बुला लो बांग्लादेश को भी बुला लो अफगानिस्तान को भी बुला लो हम तो चाहते हैं अखंड भारत तुम नहीं चाहती हम चाहते हैं अखंड भारत पाकिस्तान भी आ जावे बांग्लादेश भी आ जावे अफगानिस्तान भी आ जावे श्रीलंका भी आ जावे यही तो हम चाहते हैं लेकिन दुख तो ये बात है বড় কষ্ট লাগে একজন হিন্দু ভাই দারুণ সুন্দর কথা বলেছে যে হিন্দু ভারতে কত আছে আশি কোটি আশি কোটি হিন্দু আছে আর তিরিশ থেকে চল্লিশ কোটি মুসলমান তারা বলছে কুড়ি কোটি যাই হোক আমরা কুড়ি কোটি ধরে নেন আশি কোটি হিন্দু ভাই আছে দেশের প্রধানমন্ত্রী হিন্দু দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হিন্দু প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রী হিন্দু তারপরও ভারতের হিন্দু বলছে হিন্দু খাতরে মেহে উচ্ছে আচ্ছা ভাই কই মুসলমান প্রধানমন্ত্রী বানাদ কমসে কম বিশ মুসলমান তো খাতরে পেহা যাবে কমপক্ষে একটা মুসলমানকে করে দে কমপক্ষে কুড়ি কোটি মুসলমান বিপদে পড়বে তোরা বেঁচে যাবি বিপদ থেকে বড় কষ্টের বিষয় এটা নয় অন্ধভক্তরা শোনো তোমাদের চোখেতে ধুলো ছিটিয়ে রাখা হয়েছে যারা বলছে পাকিস্তান দেউলিয়া শ্রীলঙ্কা দেউলিয়া বাংলাদেশ দেউলিয়া হবে তুমি ভারত কি বেঁচে আছে ভারত ভারত শেষ অনেকজন আমাদের দেশের লোক মনে করে টাকায় সুখ আছে যারা ভাবেন টাকায় সুখ আছে তারা শ্রীলঙ্কার যে এমএলএ এমপি গুলোর আন্ডার প্যান ছিঁড়ে মেরেছে তাদেরকে জিজ্ঞেস করো কত সুখ যারা মনে করেন টাকায় সুখ আছে তারা একবার জেলে গিয়ে খালি পার্থ বাবুকে জিজ্ঞেস করা আসুন পার্থ দা কত ভালো লাগছে টাকায় বুঝতে পারবে টাকার সুখটা আমি ভাই রাজনৈতিক বক্তা নয় আমি আপনার দিকে বলছি আল্লাহর কসম আপনি ডাল আলু খান শাক ভাত খান আপনার যদি হালাল থাকে তা আল্লাহর কসম রুজির মালিক হচ্ছেন সকলে বলুন কে আল্লাহ রুজি মাপেন এটা যাদের বিশ্বাস নাই তারা যদি বিশ্বাস করতে যান সকালবেলায় জঙ্গিপুর বাজারে চলে যাবেন সকালবেলায় লালগুলা টাউনে যাবেন একশোটা বড় লোক একশোটা কোটিপতি একশোটা লাখপতি আন্ডার প্যান পরে ছুটে সকালবেলায় টাউনে কি হলো বে বলে ছয় সুগ একার রহ সুগার ডাক্তারে বলেছে চার কিলোমিটার হাঁটবি খেতে পাবি না এত বড় রিপোর্ট নিয়ে চলে গেছে সা কত চললো ওরে বাবারে চারশো কুড়ি সুগার খালি পেটে সার পদ্ধতি দিন কি কি খাবো বলে ধারা লিয়ে লেখছে সকাল বেলায় উঠে এক কাপ বিনা লাল চা যারা বিনা চিনি চা খায় তাদেরকে জিজ্ঞেস করুন ভাই বিনা চিনি চা ভালো লাগে বলতে দারুণ লাগবে খেয়ে দেখ আমি বলছি ছাগলে মুখ দেবে না ওইটা তোর সুগার হয়েছে বলে ভালো লাগছে বিনা চিনি চা কখনো ভালো লাগে ওটা ফেড়ে পড়ে ভালো লাগছে তারপরে কি খাবো সার বললে এক মুঠো সাদা চিড়ে ভাজা খাবি নালে দুটো ক্রিম কেকার বিস্কুট কুঁড়োর মতন ক্রিম কেকার বিস্কুট আর কুঁড়োর দুটো সুমার এইটা খাবি স্যার একটা দেশি মুরগির ডিম সিধু বলে ছুঁতে পাবি না তারপরে কি খাবো স্যার বললে বেলা বারোটার সময় ভাত খাবি কতটা বললে এক কাপ মাপা চালের ভাত শুধু পঞ্চাশ গ্রাম চালের ভাত খাবি তার সঙ্গে কি খাবো গরুর মাংস বলে ছুঁতে পাবি না মুরগি বললে ধারে পাশে যাবি না খাসি বললে স্বপনে ভাববি না কি খাবো সার বলে খালি করেলা ভাজিও ভিন্ডি সিদ্ধ খব আপনি খোঁজলেন যারা বড় বড় বিড়ি ফ্যাক্টরির মালিক আছে কোটিপতি তাদিকে গিয়ে আমার মায়ানটা শোনাবেন রাতের বেলায় পুরা রুটি আর করেলা ভাজি খায় কি বুঝলেন বড় লোক কোটিপতি তারা জিজ্ঞেস করে আসুন জঙ্গিপুরে যতগুলো বিড়ি মালিক আছে রাতের বেলায় খায় পোড়া রুটি আর করেলা ভাজি আর যে রিস্কা চালায় যে বিড়ির লড়িটা লোড করে যে বিড়িটা চাপায় যে আপনার ধানের বস্তাটা চাপায় সে হোটেলে বসে বলছে এক প্লেট কিমা এক প্লেট কবাব এক প্লেট গুন মুড়ি মুখে আবার চলে গেল রোজের মালিক সকলে বলুন কে আল্লাহ কোরআন শুনেলেন मरियम के जकारिया बोल चल कौन आया मरियम अन्ना लकी हादा ओगो मरियम भालो मुंडो आखरों मुनक्का का का जो किस्मिस पेश्ता बादम कोताते के पच्चों মারইয়াম বললেন ক্বালাতু আমিনি ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মাইয়্যাশা উবিগাইরি হিসাব আল্লাহ যাকে ভালোবাসেন আল্লাহ যাকে পছন্দ করেন তাকে বেসুমারে রিযদান করেন কথা থেকে দেবো কেমন করে দেবো আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না সব্বাই আল্লাহর উপরে ভরসা রাখবো সকলে জোরে বলুন ইনশাআল্লাহ ভালো মন্দ কল্যাণ অকল্যাণের মালিক হচ্ছেন আল্লাহ আল্লাহ আমাদের সকলকে কবুল করুক আজকের আল্লাহ আজকের জালসাকে কবুল করুক আজকের প্রোগ্রামকে কবুল করুক আপনারা আমার জন্যে দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া দিয়ে যাচ্ছি আমিন ও আমিনুদুলিল্লাহ আলমিন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি বরাক শুনেন দেখেন কেউ চলে যাবেন না আপনারা দেখতে পাচ্ছেন